কি ঘটনা? আমরা যখন প্রতিবাদ করেছি তখন শুনলাম শুনলাম বাতিল করেছেন, আবার এখন শুনতেছি আপনি গঠন করেছেন। আমরা দুইজন আমির প্রস্তাব করেছি, তাদেরকে নেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি নাস্তিকতাবাদীর শিক্ষা কমিশনের মাধ্যমে বাংলাদেশে নাস্তিকতাবাদীর শিক্ষা, সমকামিতার শিক্ষাকে যদি চালু করা হয়, শিক্ষা কমিশন সহ ডাস্টবিনে নিক্ষেপ করে দেওয়া হবে, ডাস্টবিনে নিক্ষেপ করে দেওয়া হবে। শেষ কথা একটা প্রসঙ্গ বলতে চাই, আমরা সবাই মুসলমান। মাওলানা মুফতি মাহবুবুল্লাহ সাহেব উনি কি মনে করবেন জানি না যে আমার ইসলামী মজলিস, উনি এসে কি বক্তব্য শুরু করেছেন। আপনি ইসলামী মজলিসের সবক সবাইকে দিবেন। দেশের পরিস্থিতি খুব খারাপ। আজকে হাসিনা মোদির কোলে বসে বাংলাদেশে বাংলাদেশে ইসকনকে লড়াই দিয়েছেন। কত বড় সাহস, দিনে দুপুরে আদালত পাড়ায় একজন আইনজীবীকে জবাই করে হত্যা করে। সাহস কত! এরপরে আবার ঘোষণা দিয়েছে, আজকে দেখলাম, আজকে মিডিয়াতে দেখলাম ঘোষণা দিয়েছে লাশ নাকি আরো পড়বে। আমার বাংলাদেশের একটা রাজনৈতিক দল আওয়ামী লীগের খালাতো ভাই বলবো তাদেরকে, তারা ইসকনকে নিষিদ্ধ করা হোক সেটা চায় না। কি জন্য চায় না? ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছেন। ভারত তোষণ করলে ক্ষমতায় যাইতে পারবেন। পরিষ্কার ভাষায় বলছি, ভারতের সঙ্গে সম্পর্ক রেখে কাউকে ক্ষমতায় যাইতে দেওয়া হবে না, কাউকে ক্ষমতায় যাইতে দেওয়া হবে না। ভারত রাজি থাকলে ক্ষমতায় চলে যাবেন। বাংলাদেশের মধ্যে ভারতের কোন আধিপত্য বাংলার মাটিতে বিস্তার করতে দেওয়া হবে না। ভারতের কোন নজরদারি বাংলাদেশে বরদাস্ত করা হবে না। ভারতীয় লেডিন প্রধানমন্ত্রীকে বাংলাদেশ থেকে দৌড়াইছি, ভারতের কোলে বসে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, ইসকন কেলায় দিয়েছেন। হিন্দু ভাইদেরকে বলবো, ময়মনসিংহের হিন্দু ভাইরা, সারা বাংলাদেশের হিন্দু ভাইরা, হিন্দুস্তানে আপনারা এত শান্তিতে নাই, বাংলাদেশে যেভাবে আছেন। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ আপনাদের উপর আক্রমণ করে, সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে বলে দোয়া তুলত। আমাদের মাদ্রাসার ছাত্ররা আপনাদের মন্দির পাহারা দিয়েছে। গত পূজা মণ্ডপ আপনারা নির্দ্বিধায় বাংলাদেশে পূজা পালন করেছেন, শান্তিতে পূজা পালন করেছেন, সামনেও করবেন। প্রধান বিচারপতি হয়েছেন, আমরা কোনো কথা বলি নাই। পুলিশ অফিসার হন, এমপি হন, মন্ত্রী হন, আপনারা আমাদের নাগরিক ভাই, নাগরিক সুবিধা ভোগ করবেন, আমাদের কোনো আপত্তি নাই। তবে আওয়ামী লীগের পাদে ফাঁদ ফাঁদে পা দিবেন না, ছাত্রলীগ যুবলীগের ফাঁদে পা দিবেন না, ইসকনের ফাঁদে পা দিবেন না, ভারতের ফাঁদে পা দিবেন না। আপনাদের জনগোষ্ঠীকে বলছি, যদি ভারতের ফাঁদে পা দিয়ে বাংলাদেশে যদি স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য কেউ আসে, পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা পোল্ট্রি মুরগি নই। আমাদের মাদ্রাসাগুলোতে আমরা পোল্ট্রি মুরগি পাই না, মাদ্রাসাগুলোতে পোল্ট্রি মুরগি পাই না, আমরা মুজাহিদ সৃষ্টি করি। আমার স্কুল কলেজের ছাত্ররা যখন আন্দোলন করেছেন, আজকে তেতাল্লিশ বছর আমি রাজনীতিতে সম্পৃক্ত, তেতাল্লিশ বছর যাবৎ মাঠে আছি। কত রাজনৈতিক দলের জনসভা দেখলাম, ওই তো আজান দিলে একটু বিরতি দেয়, কিন্তু রাজপথে ইসলামিক দল ছাড়া কোনো রাজনৈতিক দল জামাতের সাথে নামাজ আদায় করে না। ছাত্ররা যখন এই বর্তমান এই গত পাঁচই আগস্টের স্বাধীনতার আগে যখন আন্দোলনে নামছে, স্কুল কলেজের ছাত্ররা রাজপথে আজান দিয়ে জামাতের সাথে নামাজ আদায় করেছেন, নারে তাকবীরের স্লোগান দিয়েছে। আজকে যদি ভারত আমার দেশের ভিতরে ঢুকে নারী প্রধানমন্ত্রীর পক্ষ হয়ে, আওয়ামী দূষকদের পক্ষ হয়ে যদি দেশে কোনো অকাজ ঘটাইতে চাই, আমরা কাউকে ছেড়ে দেব না, কাউকে ছেড়ে দেব না। আপনারা প্রস্তুত আছেন? সংগ্রামী বন্ধুগণ, শেষ আরেকটি প্রসঙ্গ আমি আপনাদের সামনে বলতে চাই। আমরা সবাই মুসলমান, আমরা সবাই আমরা সবাই আমরা সবাই মুসলমান। আমাদের ঈমান আল্লাহর হাবিব সর্বশেষ নবী, এই কথা মানতে হবে কি না? যদি কেউ না মানে, ডাইনি ভাবে দেখবেন, ডাইনি ভাবে দেখবেন, যদি কেউ কথা না কয়, হ্যাঁ জানি কোন দলের আল্লাহ জানে। আমার নবী সর্বশেষ নবী, এই বিশ্বাস যদি কেউ না করে, এই বিশ্বাসের মধ্যে কারো যদি সন্দেহ থাকে, সেই ব্যক্তি আরো জোরে কাফের। আর ওই ব্যক্তিকে যদি কেউ কাফের মনে না করে, সেও কাফের। মাসুম গ্লাসের পানি ফেলাই দিলে ভুল, মাসুম গ্লাসের পানি ফেলাই দিলে ভুল, গ্লাস ভেঙে ফেললে ভুল, লবণের বাটি ভেঙে ফেলছে ভুল, সুখিসের গ্লাস ভেঙে ফেলছে ভুল, বিছনায় প্রস্রাব করে দিছে ভুল, বিছনায় পায়খানা করে দিছে ভুল। তাহলে আমার ছোট বাচ্চা যদি ঘরের মধ্যে কোনো অন্যায় করে অপরাধ করে, তারটা যদি ভুল না হয়, নবীও বেগুনাহ মাসুম, তার কোনো ভুল নাই। তা যদি ভুল না হয়, নবীও বেগুনাহ মাসুম, তার কোনো ভুল নাই।